কলিজাগুলো একটু সিদ্ধ করে নিচ্ছি, ধুয়ে নিচ্ছি। ছেড়ে দিছে, অনেক টেস্ট হয়েছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখো আজকে আমি খাসির কলিজা ভুনা করবো। দেখো আমি এটা কাইতে নিছি, কাটাটা দেখাইতে পারি নাই বন্ধুরা। আমার এই রান্নার ভিডিওটা দেখো পুরোটা, কিভাবে রান্না করি।
দেখো আমি কলিজাগুলো একটু সিদ্ধ করে নিচ্ছি, ধুয়ে নিচ্ছি। দিয়ে দিলাম তেল, গরম মশলা, তেজপাতা একসাথে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজের যে দাম, এটাকে একটু কমাই কমাই খাইতেছি। পেঁয়াজটা একটু ভাজা নিই। পেঁয়াজটা আদা ভাজা করে নিলাম। দিয়ে দেবো আদা রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া পাতি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, প্যাকেট মশলা অনেক ঝাল, লবণ, পানি। হ্যাঁ ধোয়া উঠিস না, কষাই নেই। হয়ে গেল মশলা কষা। কলিজাটা দিয়ে রাখছিলাম, আর একটু খোলান নেই। বিসমিল্লাহ। ব্যবসা কলিজা মিলানো খাসির কলিজা দিয়ে দেবো আলুটাও একসাথে, কারণ কলিজা সিদ্ধ করাই। কাটা দেওয়া পানিটা দিয়ে দিই, এটা দিয়ে কষানো হোক, তারপর পানি দেবো।
দেখো আমার এইটা বলক এসে পড়ছে, কি সুন্দর। সাথে আমি এখন কাঁচামরিচ দিয়ে দেবো, কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু গরম মশলা পাতি দিলাম। দেখো বন্ধুরা, আমার এটা কষানো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে আলু কষানোর চোটেই। এখন আমি অল্প একটু পানি দেবো। এই যে ভাইয়া কান্দে না, হ্যাঁ রে ভিডিও বানাইতেও পারি না বাচ্চাগুলারা। অল্প পানি দিলাম, এই পানিটাই হয়ে যাব। জিরার গুঁড়া দেন আমার। দেখো কত সুন্দর হয়েছে। কলিজা তো আলুই দেওয়া যায় বড় বড়, অল্প ছোট ছোট হয়েছে। এই সময় আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিই। হয়ে গেছে আর একটু হোক। কি সুন্দর করে ছেড়া দিচ্ছে। হয়ে গেছে আমার কলিজা বোনা, খাসির কলিজা বোনা হয়ে গেছে বন্ধুরা, দেখো হয়ে গেছে আমার রান্না। সুস্বাদু কলিজা, খাসির কলিজা বোনা বন্ধুরা, এটা খেতে অনেক সুস্বাদু হয়েছে। আমি একটা খেয়ে দেখি, অনেক টেস্ট হয়েছে।
অনেক টেস্ট হয়েছে বন্ধুরা। আমার ভিডিও যদি ভালো লাগে বন্ধুরা, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ। খাইতে খাইতে সব খাই মজাই হয়েছে।